আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্মৃতিশক্তি বাড়াতে যেসব ফল খাবেন। আমাদের প্রতিনিয়ত অনেক পরিশ্রম করতে হয়, অনেকে ভুলে যান, তাই আমাদের স্মৃতিশক্তি বাড়াতে হবে। তাই স্মৃতিশক্তি বাড়াতে যেসব ফল খাবেন, চলুন জানা যাক কি ফল খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে সঠিক খাবার গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। কিছু নির্দিষ্ট ফল ও সবজি রয়েছে যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে স্মৃতিশক্তি প্রখর করতে সাহায্য করে। এসব ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও বিভিন্ন ধরনের উপাদান মস্তিষ্কের সচল রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক ফল ও সবজি: সবুজ শাক ও ফলের রস, পালং শাক, শসা, সবুজ আপেল, অ্যাভোকাডো ইত্যাদি মস্তিষ্কের সুস্থতায় উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়ক। বিটের রস। বিটের রস নাইট্রেটে ভরা, যা মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়িয়ে কার্যক্ষমতা বৃদ্ধি করে। ব্যায়ামের আগে বিটের রস পান করলে মস্তিষ্কের সংযোগ ও কার্যকারিতা উন্নত করে। ব্লুবেরি, ফ্লেভোনয়েডস সমৃদ্ধ ব্লুবেরি অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এজন্য একে ব্রেন বেরি বলা হয়। চেরির রস, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। আঙ্গুরের রস, বিশেষত কালো আঙ্গুরের রস শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং আমাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। কমলা লেবুর রস, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে এবং মস্তিষ্কের ক্লান্তি দূর করে। বেদানার রস, এতে থাকা পলিফেনলস ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান স্মৃতিশক্তি ও সক্রিয়তা বৃদ্ধিতে কার্যকর। স্মৃতিশক্তি বাড়াতে চাইলে এসব পুষ্টিকর ফল এবং সবজি নিয়মিত খাদ্য তালিকায় রাখা যেতে পারে। তবে কোনো খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, এর সাথে সাথে আপনারা প্রতিদিন ফ্রেশ পানি পান করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।